নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানালাম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সামনেই আসছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, খুবই বিশেষ দিন সনাতন ধর্ম মানুষের কাছে। এই বুদ্ধ পূর্ণিমা খুবই একটি গুরুত্বপূর্ণ। বুদ্ধ পূর্ণিমা আমাদের এই জ্যৈষ্ঠ মাসে পড়েছে। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হলো বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ও পবিত্র ধর্মীয় অনুষ্ঠান হলো বুদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় বলে একে বৈশাখী পূর্ণিমাও বলা হয়। বৈশাখী পূর্ণিমার দিনটি বৌদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। ওই দিনে বৌদ্ধ ধর্ম অবলম্বীরা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দিরে গৌতম বুদ্ধের বর্ণনায় রত হন এবং ভক্তগণ প্রতিটি মন্দিরে বহু প্রদীপ প্রজ্বলিত করেন। ফুলের মালা দিয়ে মন্দির গৃহ সুশোভিত করে গৌতম বুদ্ধের আরাধনা নিমগ্ন হন। এছাড়া বৌদ্ধগণ ওই দিনে বুদ্ধ পূজার পাশাপাশি পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্রশ্রবণ সমবেত প্রার্থনা করে থাকেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শিব বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। ভারতে ওই দিনটি যেমন বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী নামে উদযাপিত হয়, তেমনি Sri Lanka, Myanmar, Cambodia, Java, Indonesia, Tibet, মঙ্গোলিয়ায় দিনটি ভেসাক নামে পালিত হয়। বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমার সময়সূচি দিয়ে দিলাম, একটু দেখে নিন। বন্ধুরা, এখন জ্যৈষ্ঠ মাস চলছে, তবে আগামী বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা আসছে। এটা হচ্ছে বৈশাখী বা বুদ্ধ পূর্ণিমা। এই পূর্ণিমা লক্ষ্মী পূর্ণিমা ও বলা হয়ে থাকে। যদিও বৃহস্পতিবারে যখন পূর্ণিমা পড়ে তাকে লক্ষ্মী পূর্ণিমা বলা হয়। এবং এই পূর্ণিমার পাশাপাশি বৃহস্পতিবারে আমরা যেরকম মা লক্ষ্মীর পূজা অর্চনা করি, তার সঙ্গেও নারায়ণের পুজো অর্চনা আমরা করে থাকি এবং অনেক বাড়িতে আমরা লক্ষ্মীনারায়ণের পূজা করে থাকি। এবং এই দিন আমরা এই লক্ষ্মীনারায়ণকে প্রিয় ফুল লাল ফুল, ফুলের মালা, সাদা ফুল, পদ্ম ফুল দিয়ে পুজো অর্চনা করতে পারি। এবং মা লক্ষ্মীর প্রিয় নয়নতারা ফুল দিয়েও পুজো অর্চনা করলে সংসারের সুখ সমৃদ্ধি আসে। এবং একদিন গঙ্গা জলে দিয়ে সারা বাড়ি ছড়ানোর রীতি রয়েছে এবং গঙ্গার জলে স্নান করাও রীতি রয়েছে। এবং এই দিন অবশ্যই লক্ষ্মীনারায়ণকে তুলসী পাতা নিবেদন করা উচিত। এবং এই দিন মা লক্ষ্মীর কাছে কড়ি রাখা খুবই শুভ বলে মনে করা হয়। এই বৌদ্ধ পূর্ণিমার দিন যেহেতু বৃহস্পতিবার পড়েছে, আমরা বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা অর্চনা করে থাকি এবং এইসব করলে আমাদের সুখ সমৃদ্ধি ভরে যাবে এবং টাকা পয়সার কোনো অভাব অনটন হবে না সংসারে। এবং এই দিন যদি অপরাজিতা ফুল দিয়ে পুজো করা যায় এবং যে চাল দিয়ে আমরা পূজা করে থাকি কিছু চাল কোনো দরিদ্রকে দান করাও শুভ বলে মনে করা হয়ে থাকে। এবং বাড়ির দরজাতে অনেকে স্বস্তিক চিহ্ন আঁকেন হলুদ চন্দন দিয়ে এবং এইভাবেই পূজা অর্চনা করা হয় বৌদ্ধ পূর্ণিমার দিন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকুক, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।